খুব সুন্দর টগর বাই নেম, আদরের ছবি, ভালো। অলোকের প্রথম ছবি, খুবই শুভকামনা অলোকের জন্য।
দর্শকরা বলছিল যে মালায়ালাম সিনেমার মতো একটা ফিল পাচ্ছি নির্মাতা হিসেবে আপনি কি?
না না না, মালায়ালাম সিনেমার মতো এটা তো একটা চেষ্টা খুবই ভালো ছিল, আসলে একটা ফিল আসছে আর কি।
আদরের অভিনয় বা পূজার কেমিস্ট্রি কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লেগেছে।
অন্য সিনেমা দেখা হয়েছে কিনা?
এটা দিয়ে শুরু করলাম, দেখবো চলো।
ভালো লেগেছে।
কেমন ছিল?
বেশ ছিল একদম।
কেমন লেগেছে টগর? কোন জিনিসটা ভালো লাগছে?
মানে আমার হিরোর যে অভিনয় আর হচ্ছে আপনার ভিলেনের যে পার্টগুলো, ওগুলো ভালো ছিল। আরো ভালো চাইলে ওনারা করতে পারত।
আসলে কেমন লেগেছে আপনাদের?
দর্শকের থেকে না।
কেমন লেগেছে?
খুব ভালো।
কেমন ছিল
ভাই? মানে অল্প বাজেটের ভিতরে খুব ভালো একটা আপনার মানে ছবি বলতে পারবো। মানে অ্যাকশনগুলো খুবই ভালো ছিল। মানে বলতে গেলে যে অ্যাকশন ছিল, মানে এটা মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে শুধু এখন চট্টগ্রাম শহরে এটা করছে। মানে সিনেমাটা নতুন নায়ক নতুন নায়ক হিসাবে মানে যথেষ্ট ভালো ভালো অ্যাক্টিং করেছে। আর আছে না, বিশেষ করে আমাদের যে আছে না পূজা চেরি, সে খুব সাহসিকতা আছে না দেখাইছে, খুব খুব আছে।
সিনেপ্লেক্সে আমার এই এই প্রথম দেখা ছবি। তো বাস্তব লাইফের যে সত্যিকার কাহিনী পিছনে যেটা লুকিয়েছিল, আসলে বাস্তবে সেটা ফুটে উঠেছে, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ বেস্ট, খুব ভালো হয়েছে।
বিষয়টা হইলো ছবিটা ভালো হয়েছে, কিন্তু পিছনে যে রাজাকার থাকে, এই রাজাকারটা আপনার বাস্তবে সেটা প্রমাণ করে দিল যে আপন মানুষগুলা যে কিভাবে যে একটা আপন মানুষকে ক্ষতি করে, এই ছবিটার মাধ্যমে আমরা বাস্তবে সেটা প্রমাণ করি।
মাথায় দিয়ে একেবারে সিনেমা হল থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, টুপিটা মাথাটা ঠান্ডা রাখছি। লাস্ট পর্যায়ে গিয়ে যে দেখলাম যে সত্যিকারই আপন চাষা বা একজন বিশ্বস্ত কর্মী কিভাবে তার আত্মীয় স্বজনকে ক্ষতি করে বা নিজের লোককে ক্ষতি করে, সেই বিষয়টা। ভালো থাকবে।
ভালোই লেগেছে, অনেক সুন্দর ছিল মুভিটা। নায়ক যে ছিল আর নায়িকা পূজা চেরি অনেক সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তাদের
অ্যাকশন এবং রোমান্টিক কেমন দেখছে?
ভালোই লেগেছে, সব মিলিয়ে ভালোই ছিল।
কোন দিক থেকে পারফেক্ট মনে হচ্ছে, অ্যাকশন না রোমান্টিক?
দুটোই ভালো ছিল।
কেমন লেগেছে?
অসাধারণ।
কেমন ছিল?
হ্যাঁ অনেক ভালো।
কেমন লেগেছে?
অনেক ভালো। লাস্ট অ্যাক্টিংটা অনেক সুন্দর লাগছে, লাস্ট মুহূর্তটা অনেক সুন্দর হয়েছে, অনেক জোস।
বেশি ভালো লাগছে?
বকাটি সেরা লাগছে।
কেমন ছিল?
ভালো ছিল।
আউট অফ টেন কত দিবেন?
ভাইয়া টেন অন টেন, অনেক জোস ছিল মুভিটা। আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো লেগেছে ভাইয়া।
চলে ভাই।
কেমন ছিল?
কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
ভালো। জি অনেক সুন্দর, খুব ভালো।
দশের ভিতরে কত দিবেন?
দশে দশ দেওয়া যায়।
আপু কেমন ছিল? কেমন লাগছে একটু যদি বলেন, কেমন ছিল?
খুব ভালো গল্প।
কেমন ছিল? আপু কেমন লেগেছে?
ভালো।